Chennai টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনে ক্যাচ মিস করেছেন shakib al hasan. এর আগে প্রথম দিনেও ক্যাচ ফেলে দিতে দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। প্রয়োজনের সময় সাকিবের ক্যাচ ফেলে দেওয়া নিয়ে ওই সময় কথা বলেছেন তামিম ইকবাল। ম্যাচে তখন দ্বিতীয় দিনের খেলা কেবল শুরু, বাংলাদেশ পেয়েছিল এক উইকেট। সাকিব যদি ক্যাচ ধরতে পারতেন ওই মুহূর্তে দ্বিতীয় উইকেট পেতে পারত বাংলাদেশ, কিন্তু আকাশদীপের ক্যাচটি ফেলে দিয়েছেন সাকিব। তাসকিন আহমেদের দারুণ ডেলিভারি সজোরে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন আকাশদীপ, বল উঠে যায় শূন্যে। ক্যাচ বলেই চিৎকার করছিল বাংলাদেশের ক্রিকেটাররা, তবে সেই ক্যাচটি লুফে নিতে পারেননি সাকিব। অনেকটা এগিয়ে এসেও চেষ্টার পর সাকিব ক্যাচ ফেলে দিয়েছেন। এ ঘটনা দেখে তামিম ইকবাল সরাসরি বলে উঠলেন, একজন সিনিয়র ক্রিকেটার হিসাবে সাকিবের কাছ থেকে বাংলাদেশের অন্যান্য ক্রিকেটাররা এটা আশা করতে পারে, কিন্তু সাকিব সেটা করতে পারেনি। তাকে যথেষ্ট সম্মান করছে সবাই। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের অনেক অভিজ্ঞতা রয়েছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও অনেক দিন ধরে খেলেছেন সাকিব। তাই প্রতি মুহূর্তে মাঠে সাকিবের উচিত বলার ও অধিনায়কের সঙ্গে আলোচনা করা, কথা বলা, ব্যাটসম্যানদের দুর্বলতা সম্পর্কে বলারকে পরামর্শ দেওয়া। কারণ সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেট ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা শেয়ার করার পরামর্শ দিয়েছেন তামিম ইকবাল। সাকিবের ক্যাচ মিসের পর কমেন্ট্রি বক্স থেকে তামিম ইকবাল এমন মন্তব্য করেছেন। ভারত বাংলাদেশ সিরিজে তামিম ইকবাল আছেন কমেন্ট্রির দায়িত্বে। গতকাল সাকিবকে প্রশংসায় ভাসালেও আজ মাঠে আরও অ্যাক্টিভ হওয়ার পরামর্শ তামিম।